My channel Bank Info. আরেকটি নতুন লাইভ স্ট্রিমিং ভিডিওতে আপনাদেরকে স্বাগত। দেশে অবশেষে কাঙ্ক্ষিত নির্বাচন সম্পন্ন হয়েছে এবং নির্বাচিত একজন সরকার আমরা পেয়েছি। সব কিছু কেমন যেন একটা বিশৃঙ্খলায় চলছিল। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর থেকে অন্তর্বর্তীকালীন সরকারের আন্ডারে আমাদের দেশ চলছিল। তবে মোটামুটি সবার একটাই কথা ছিল যে একজন নির্বাচিত সরকার দরকার শৃঙ্খলার জন্য, নিরাপত্তা ব্যবস্থার জন্য এবং আমাদের ভেঙে পড়া অর্থনীতির জন্য। যাই হোক, অবশেষে আমরা সেই নির্বাচিত সরকার পেয়ে গেলাম। এখনও এই সপ্তাহে হয়তো সরকার গঠনের ব্যবস্থাপনা চলবে। সরকার গঠন হয়ে গেলে ওনারা ইনশাল্লাহ নেক্সট উইক থেকে কাজ শুরু করবে। তবে এই সরকারের জন্য চ্যালেঞ্জ একটু বেশি। সবসময়ই সরকার চেঞ্জ হলে, নতুন একজন সরকার আসলে বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ থাকে। তবে এই সরকারের জন্য একটু বেশি চ্যালেঞ্জ কেন বললাম, কারণ আমাদের লাস্ট যে সরকার বিদায় নিয়েছে এটা অ্যাজ ইউজুয়ালি নিয়ম মতো হয়নি। সেই জন্য এই পরিবর্তিত পরিস্থিতিতে নতুন সরকারকে অনেক সাবধানতা অবলম্বন করতে হবে। আমরা যারা সাধারণ মানুষ আছি, সুতরাং তাদের চাওয়া পাওয়া থাকবে যে প্রথম কথা হচ্ছে আমাদের আইন শৃঙ্খলা ব্যবস্থার একটা উন্নতি করতে হবে, এদিকে সরকারের নজরদারি থাকতে হবে প্রধানত। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের ভেঙে পড়া অর্থনীতি, অর্থনৈতিক যে দুরবস্থা যাচ্ছে সেই দুরবস্থার একটা সমাধান এই সরকারকে করতে হবে। তো সেই জন্যই বললাম এটা আসলেই অনেক চ্যালেঞ্জ। প্রথমেই এসে এই সরকারের জন্য যে চ্যালেঞ্জটা দাঁড়াবে অর্থনীতির ক্ষেত্রে, মূল্যস্ফীতি। মূল্যস্ফীতির যে ঊর্ধ্বগতি, এই গতিকে নামিয়ে আনতে হবে। কারণ মূল্যস্ফীতি আইএমএফ এর শর্ত অনুযায়ী সাত পার্সেন্টের নিচে সরি সাত পার্সেন্ট সাত পার্সেন্টের নিচে রাখতে হবে, না হলে সুদের হার কমানো যাবে না। এটা যে কত বড় চ্যালেঞ্জ একটা দেশের জন্য, দেশের অর্থনীতির জন্য, বিশেষ করে আমাদের মতো দেশের, বাংলাদেশের মতো দেশের জন্য অনেক চ্যালেঞ্জ। এখন সুদের হার কমানো খুবই জরুরি হয়ে গেছে, যেখানে ব্যাংকগুলোতে এখন চোদ্দো পার্সেন্ট পনেরো পার্সেন্ট ব্যাংকের ঋণের সুদের হার। সুতরাং এই চোদ্দো পার্সেন্ট পনেরো পার্সেন্টে কোনো একজন উদ্যোক্তা ব্যাংক থেকে loan নিয়ে আসলে কি সে চলতে পারে কিনা, তার ব্যবসা করা সম্ভব কিনা, তার ব্যবসাতে তার কত পার্সেন্ট লাভ থাকলে সে ব্যাংকে চোদ্দো পার্সেন্ট পনেরো পার্সেন্ট হারে সুদ দিবে।
তো সেদিক থেকে চিন্তা করতে গেলে এই সরকারের জন্য এটাই এখন একটা বড় চ্যালেঞ্জ যে সুদের হার কিভাবে দশ শতাংশের নিচে নামানো যায়। তো সেই ক্ষেত্রে যদি ঋণের সুদের হার দশ শতাংশের নিচে নামাতে হয়, মূল্যস্ফীতি নামাতে হবে ছয় পার্সেন্ট থেকে সাত পার্সেন্ট, এবং এটা আইএমএফ এরও শর্ত। আদারওয়াইজ আইএমএফ বলে দিয়েছে তুমি সুদের হার কমাতে পারবা না। ভর্তুকি কমাতে বলছে, গভর্নমেন্ট যে ভর্তুকি দেয় আইএমএফ এর শর্ত অনুযায়ী আমাদেরকে ভর্তুকি কমানো যাবে না যদি মূল্যস্ফীতি না কমে। তো সেক্ষেত্রে এই সরকারকে রাজস্ব আয় বাড়াতে হবে, রাজনৈতিক ব্যয় কমাতে হবে। এদিকে আইন শৃঙ্খলার কথা চলেই আসে, কারণ রাজনৈতিকভাবে যদি দেশ স্থিতিশীল না থাকে দেশের অর্থনীতি কখনো ঠিক থাকবে না, অর্থনীতির ভিতরে একটা ভারসাম্য আনা টাফ হয়ে যাবে। সেই ক্ষেত্রে সরকারের এই চ্যালেঞ্জটাও অনেক গুরুত্বপূর্ণ যে এই সরকারকে অবশ্য অবশ্যই আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলাকে একটা শৃঙ্খলায় আনতে হবে, বিশৃঙ্খলা অবস্থা দূর করতে হবে। যখন গভর্নমেন্টের গ্রিপে চলে আসবে আইন শৃঙ্খলা অবস্থা, তখন অর্থনীতিটাকেও হাল ধরতে পারবে সরকার। মূল্যস্ফীতি কমানো যেমন চ্যালেঞ্জ, রাজস্ব আয় বাড়ানো তেমন চ্যালেঞ্জ, রাজনৈতিক অস্থিতিশীল অবস্থাটাকে স্থিতিশীল রাখাও সরকারের জন্য একটা বড় চ্যালেঞ্জ। এর ভিতর সরকারি কর্মকর্তা কর্মচারীদের চাপ রয়েছে নতুন বেতন স্কেলের জন্য, কারণ মূল্যস্ফীতির কারণে সাধারণ মানুষও তো চলতে কষ্ট হচ্ছে, চাকরিজীবীদের চলতে কষ্ট হচ্ছে। তো ওনাদেরও অনেক দিনের একটা প্রত্যাশা, বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারও কথা দিয়েছিল যে নতুন সরকার আসলে ওনারা এটার উদ্যোগ নেবেন। তো সেক্ষেত্রে এটাও একটা বড় চ্যালেঞ্জ, কারণ যেখানে রাজস্ব আয় বাড়ানোর দিকে ফোকাস করতে হবে, সেই ক্ষেত্রে যদি বেতন কাঠামো বাড়ানো হয় তাহলে রাজস্ব আয় অবশ্য অবশ্য বাড়াতে হবে। এখন কোন কোন সোর্স থেকে রাজস্ব আয় বাড়াতে হবে সরকারকে ওই জায়গায় ফোকাস করতে হবে। সব মিলে চ্যালেঞ্জ অনেক। এরপরে রিজার্ভের যে ব্যাপারটা, অন্তর্বর্তীকালীন সরকার একটা জিনিস ভালো করেছে, রিজার্ভটা ধরে রেখেছে, এবং এটার একমাত্র মূল মন্ত্র ছিল রেমিটেন্স। আমাদের প্রবাসী ভাইয়েরা, রেমিটেন্স যোদ্ধারা প্রচুর রেমিটেন্স পাঠিয়েছে গত দেড় বছরে, যার কারণে রিজার্ভে কোনো সমস্যা হয়নি, রিজার্ভ একটা স্ট্যান্ডার্ড লেভেলে রয়েছে। এখন সরকার রাজস্ব আয় বাড়াতে হবে, আবার এই রেমিটেন্সের ফ্লো ঠিক রাখতে হবে। রেমিটেন্সের ফ্লো ঠিক না থাকলে আমাদের রিজার্ভের সমস্যা হবে, আর রিজার্ভ ঠিক থাকলে আমাদের রিজার্ভ ঠিক না থাকলে আমাদের যে পেমেন্টগুলো, বিশেষ করে আমাদের ইম্পোর্টের যে পেমেন্টগুলো দিতে হবে, সেগুলো দিতেও সমস্যা তৈরি হবে, বিশ্বব্যাপী এগুলো আলোচনা চলে আসবে। সুতরাং বিশ্ব ব্যাংক, আইএমএফ এদের যে ঋণের যে শর্ত, এই শর্ত মেনে দেশের মূল্যস্ফীতি ঠিক রেখে কমিয়ে এনে রাজস্ব আয় বাড়ানো আসলে আসলে অনেক চ্যালেঞ্জ। তো সেই জন্য বলবো সরকার আশা করি এগুলো সব কিছু মাথায় নিয়ে কাজ শুরু করবে। আর এদিকে ব্যাংকগুলোতে যে লুটপাট হয়েছে, এই লুটপাটের ব্যাংকগুলোতে গ্রাহকদের অনেক স্বার্থের ক্ষতি হয়েছে, গ্রাহকদের স্বার্থ দেখাই হয়নি বলতে হয়। বিশেষ করে যে পাঁচটা ব্যাংক মার্জ করা হয়েছে, এখন অন্তর্বর্তীকালীন সরকার ইমিডিয়েট একটা সিদ্ধান্ত নিয়ে ব্যাংকগুলোকে মার্জ করে একটা সলিউশনে যাওয়ার চেষ্টা করেছে, কিন্তু আসলে তো হুট করে এই ধরনের সলিউশন হয়ও না। আর বিশেষ করে তখন সবাই বলেছে যে যাক ঠিক আছে, একটা পর্যায়ে নিয়ে এসেছে, এখন নির্বাচিত সরকার আসলে দেখা যাক কী করে। সুতরাং এই সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে ব্যাংকগুলোর ভিতর একষট্টিটা ব্যাংকের ভিতর এই পাঁচটা ব্যাংকে যে মার্জ হওয়ার ব্যাপারটা। কারণ এখানে মার্জ হয়েছে ঠিক আছে, ওরা সফটওয়্যার আনবে, নতুন এমডি ডিএমডি নিয়োগ দিবে, নতুন IT officer নিয়োগ দিবে, সব কিছু একটা সেট আপে আনবে। কিন্তু সেট আপে সবই করলো, যে দুই লক্ষ টাকা করে দেওয়ার কথা, সে টাকাটাও মনে হয় এখন এখনো পর্যন্ত সবাই হাতে পায়নি। এরপর ওদের ডিপিএস এফডিআর এর ম্যাচিউর হয়ে গিয়েছে, এই টাকাটাও আবার এনক্যাশ করে রিডেমশন করে সেভিংস অ্যাকাউন্টে রাখার কথা এবং সেভিংস অ্যাকাউন্ট থেকে এই পেমেন্ট দেওয়ার কথা। সেখানেও দেখা গেছে অন্তর্বর্তীকালীন সরকার অনেকগুলো রুলস রেগুলেশন জারি করে দিয়েছে, অনেকগুলো শর্ত আরোপ করেছে, যে শর্তের কারণে ব্যাংকগুলো, ওই পাঁচটি ব্যাংক তাদের মতো করে স্বাধীনভাবে এই টাকাগুলো গ্রাহকদেরকে দিতে পারেনি, এবং যার কারণে যে বিশৃঙ্খল অবস্থা হয়েছে, প্রতিটা ব্যাংকের শাখায় গিয়ে গিয়ে গ্রাহকরা আন্দোলন করেছে, ভাঙচুর করেছে এবং দেখা গেছে খুবই চাপে ফেলেছে। তখন যে গভর্নর রয়েছে, গভর্নর সাহেব কি উনি কন্টিনিউ করবেন নাকি এই সরকার নতুন গভর্নর নিয়োগ দেয়, যাই করুক, কথা হচ্ছে যে সাধারণ গ্রাহকের কথা আগে মাথায় রাখতে হবে। গভর্নর কে বসলো না বসলো এটা দিয়ে আমাদের কিছু যায় আসে না। আমাদের কথা হচ্ছে যে পাঁচটা ব্যাংকে ক্ষতিগ্রস্ত যে গ্রাহকরা রয়েছে তারা যাতে তাদের নিজেদের টাকা প্রফিট সহ, বিশেষ করে যে এফডিআরগুলো করেছে যে রেটে, ডিপিএসগুলো যে রেটে করেছে, প্রফিট সহ যাতে টাকাটা পায়। এই সরকারের কাছে আবেদন হচ্ছে একটাই, যাতে সরকার সকল প্রতিকূলতার মাঝে এই জায়গাটায় ফোকাস করে। এই পাঁচটা ব্যাংকে মার্জ হওয়ার যে মার্জ হয়েছে যে পাঁচটি ব্যাংক, এই ব্যাংকের গ্রাহকদের টাকাটা যাতে ওদের হাতে যায়। সুতরাং hello brother, where is your phone? Sorry, বুঝতে পারিনি ভাই, সাউন্ডে কোনো সমস্যা হচ্ছে? তাহলে একটু ক্লিয়ার করে বলেন। তো আমি আমার লাইভ ভিডিওটি বেশি কন্টিনিউ করবো না, গুরুত্বপূর্ণ কথা বলতে চেয়েছিলাম এটাই যে নতুন সরকার হিসেবে সরকারের অনেকগুলো চ্যালেঞ্জ আছে, সেটাও যেমন সত্য, আবার সরকারের নতুন সরকারের উপর সাধারণ গ্রাহকদের, সাধারণ মানুষদের এতটুকু আশা যে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে যাতে তাদেরকে পুষিয়ে দেওয়া হয়, তাদের নিজেদের টাকা প্রফিট সহ যাতে তারা ফেরত পায়। তো আমরা আশা করব হয়তোবা সরকারও বেশ পজিটিভলি সরকার গঠন করছে এবং সাধারণ গ্রাহকদের কথা, সাধারণ মানুষদের কথা ভেবেই যে কোনো সিদ্ধান্ত নেবে, এই আশায় রইলাম।
তো যারা ব্যাংক ইনফোর সাথে এতদিন ধরে আছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর পরবর্তীতে নতুন কোনো সংবাদ পেলে, banking জগতের যে কোনো আপডেট পেলে আপনাদের সামনে আবারও হাজির হব। তো সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।